এই জায়গাটি অনেক সুন্দর। এখানে দেখেন আর একটা ফুল দেখতে পাচ্ছি আমরা, সাদা রঙের, ভীষণ সুন্দর একটি ফুল।
নাম অজানা।
নামটা অজানা। কেউ যদি এই ফুলটার নাম বলতে পারেন, আমি আর একটু কাছ থেকে দেখাই, তাহলে কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন যদি কেউ এই ফুলটার নাম জানেন। কেউ যদি জানেন এই ফুলটার নাম, আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। পাশে গ্রামের মতো ছোট ছোট ঘর।
বন্ধু গেল ছাড়িয়া, মনের ঘরে তালা দিয়া, বন্ধু গেল। মনের আগুন জ্বলে দ্বিগুণ, আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, তোমারে না পাইয়া, পিরিতি শিখাইয়া, কান্দাইয়া গেলা, ফিরা তো আর আইলা না বন্ধু, ফিরা তো আর আইলা না। আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, মনের আগুন জ্বলে দ্বিগুণ, তোমারে না পাইয়া, পিরিতি শিখাইয়া, কান্দাইয়া গেলা, ফিরা তো আর আইলা না। পাষাণে বান্ধিয়া গিয়া, সঙ্গে দিলা ছাড়িয়া, কোন পরাণে আছে বন্ধু, কোন পরাণে আছে বন্ধু, কোন পরাণে আছে বন্ধু, বলা তো গেলে না। পিরিতি শিখাইয়া, কান্দাইয়া গেলা, ফিরা তো আর আইলো না। মনের ঘরে দাগা দিয়া, বন্ধু গেলা ছাড়িয়া, মনের ঘরে দাগা দিয়া, বন্ধু গেলা ছাড়িয়া। আমার আশার তরি ভাসাই গেল, আমার আশার তরি আশায় রইল, তোমারে না পাইয়া, পিরিতি শিখাইয়া, ফিরা তো আর আইলা না বন্ধু, ফিরা তো আর আইলা না। আমার আশার তরি আশায় রইল, তোমারে না পাইয়া, পিরিতি শিখাইয়া, কান্দাইয়া গেলা, ফিরা তো আর আইলা না। ধন্যবাদ।
দেখেন এক আজব দৃশ্য, এই পাশে দুইটা লাইন, ডান পাশে আমরা ঠিক যে জায়গাটায় দাঁড়িয়ে আছি তার এক পাশে দুইটা লাইন চলে গেছে, আর এক পাশে আরও দুইটা লাইন চলে গেছে, মানে ডান পাশে দুইটা লাইন চলে গেছে, বাম পাশে দুইটা লাইন চলে গেছে। এখন দুই পাশেই কিন্তু লাল বাতি জ্বলছে, আপনারা যদি একটু খেয়াল করেন, এখানেও লাল বাতি জ্বলছে, আবার এখানেও লাল বাতি জ্বলছে, ওই যে দেখা যাচ্ছে লাল বাতি, সেখান থেকে একটা ট্রেন অলরেডি আসছে। আমরা দাঁড়িয়ে আছি চারটার লাইনের ঠিক মাঝখানটায়।
একতলা, দুই তালা, তিন তালা, চার তালা, তালায়
এই যে বন্ধুরা, আপনারা যে ট্রেনটা চলে যেতে দেখলেন, এটা আসলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে শাটল ট্রেন বলা হয়, এটাই হচ্ছে সেই শাটল ট্রেন।
ও এই বিশ্ববিদ্যালয় থেকে আসছে,
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিয়ে এইমাত্র সেটি আবার শহরে আসলো। মানে যারা ব্যাক করবে তারা আসলো। সকালবেলা এরা গেছিল ক্লাস করতে, এখন আসলো। আর এই পাশেও কিন্তু লাল বাতি জ্বলছে, এই পাশেও লাল বাতি জ্বলছে।
এটা তো ঢাকা ডাইরেক্ট,
এখন এই দিক থেকে কোন ট্রেন আসে সেটা আমরা বুঝতে পারছি না।
এটা ঢাকা থেকে আসবে, ঢাকা কুমিল্লা থেকে আসবে।
যে জায়গা থেকেই আসুক, আমরা আসা মাত্রই বুঝতে পারবো যে ট্রেনটা কোন জায়গা থেকে আসবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, কি বলেন অশেষ দা?
করা যায়, তবে সময় লাগবে।
মানে এমন একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, যে জায়গাটা হচ্ছে যে চারটা লাইনের মাঝখানে। সাধারণত এরকম দেখা যায় না। এখানে
চারটা, ওদিকে আরো দুইটা আছে, চারটা,
2/3 এখানে মাঝখানে পয়েন্ট দেওয়া হয়েছে।
আবার ওদিকে লাইন এক দুইটা চলে গেছে।
ওই দিকে আরও দুইটা লাইন চলে গেছে। এটা হচ্ছে যে এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ওয়ালের ঠিক ওই পাশে আরও দুইটা লাইন চলে গেছে ওইদিকে। বন্ধুরা, আমরা এই যে শীতের সকালে একটা সুন্দর জায়গায় এসে হাজির হয়েছি। এটা হচ্ছে যে চট্টগ্রাম রেলওয়ের যে কতগুলো কলোনি থাকে, সেই কলোনির পাশে খুব সুন্দর একটা যে রেল লাইনগুলো রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, রেল লাইনের পাশে একটা নিরিবিলি জায়গা, যেখানে খুব কম কিছু মানুষজন ঘোরাফেরা করছে। আমরা এই ভোরবেলা এসে হাজির হয়েছি। ভোরবেলা এই স্নিগ্ধ মানে পরিবেশে আমাদের খুবই ভালো লাগছে, আপনারাও দেখে ভালো লাগবে নিশ্চয়ই। মানে আকাশ মেঘাচ্ছন্ন, কুয়াশাচ্ছন্ন, এবং তার পাশাপাশি এই যে একটা ওয়েদার এবং তার সাথে প্রকৃতি,
প্রকৃতির একটা গাম্ভীর্য ভাব,
প্রকৃতির যে একটা গাম্ভীর্য ভাব।
এদিকে মানুষের যে প্রয়োজনের তাগিদে মানুষ এদিকে ওদিক ছোটাছুটি করছে, দূরে যে ওভারব্রিজ দেখা যাচ্ছে, মানুষ চলমান।
চলমান।
হ্যাঁ, যার যার প্রয়োজনে মানুষ ছোটাছুটি করছে। সব কিছু ঘূর্ণিমান, আমরা ঘূর্ণিমান, সব কিছু, কিছু থেমে থাকে নাই। এভাবে ঋতু, এই যে পৌষ মাস এখন চলছে, এই যে ঋতুর যে একটা বৈচিত্র্য, এই যে শীতের এই যে ইমেজটা, সকালের ইমেজটা খুবই সুন্দরভাবে এখানে ফুটে উঠছে। প্রকৃতি তার আপন মনে ফুটে উঠছে, মানুষ আপন মনে ঘুরতেছে, তার প্রয়োজনে ঘুরতেছে, যাচ্ছে, ছুটে যাচ্ছে নিজের প্রয়োজনে।
এই যে একটা ট্রেন আসছে, ট্রেনের শব্দ কানে আসছে। তো সব মিলিয়ে আসলে
এটা তো শাশ্বত প্রকৃতির বাংলার, এটা চিরন্তন, এটা প্রতি বছর ঋতুর বৈচিত্র্য এইভাবে চলবে, থাকবে। মানুষ চলে যাবে, আমরা চলে যাব, প্রকৃতি এভাবে চলবে, চলতে থাকবে। নতুন লোক আসবে, পুরান লোক চলে যাবে।
বন্ধুরা, করোনার সময়টাতে আমরা আসলে অনেক ঘুরেছি, তো তার মানে ফলশ্রুতিতে আমরা এখনও ঘুরছি আপনাদেরকে বিভিন্ন স্থান দেখানোর জন্য। তার মধ্যে এটাও একটা সুন্দর স্থান। এটা আমরা করোনা পিরিয়ডে আমাদের চ্যানেলে সম্ভবত দেখানো হয়নি। এই চট্টগ্রাম রেলওয়ে কলোনির পাশে যে জায়গাটা, সামনে একটা জংশনের মতো আছে, দেখি আপনাদেরকে সুযোগ পেলে ওই জায়গাটা দেখাবো। খুব সুন্দর। এখানে সকালে শুভ্র আমেজে আমরা হাঁটছি, ভীষণ ভালো লাগছে।
পাশে পাখির কলকাকলি, কলতান মনকে আরো মুগ্ধ করছে। গাড়িয়াল ভাই, কত রব মোর পন্থের দিকে চায়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব মোর পন্থের দিকে চায়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব মোর পন্থের দিকে চায়া রে। যেদিন গাড়িয়াল উজান যায়, নারীর মন মন থুইয়া রইয়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব মোর পন্থের দিকে চাইয়া রে।
এই যে রেল লাইনের যে পাতগুলো এখানে জড়ো করে রাখা হয়েছে, পাখির কলতান শোনা যাচ্ছে, যেটা অশেষদা বলল।
শিশু গাছের ডালে নানা পাখির ডাক শুনতে পাচ্ছি আমরা, যে একটা প্রকৃতির একটা বৈচিত্র্য মনের মধ্যে অনুভূতি হচ্ছে।
সামনে মনে হচ্ছে আর একটা ট্রেন আসবে। তো চট্টগ্রাম জংশনের একটা কেবিন দেখা যাচ্ছে সামনে, যেটা আপনাদেরকে দেখাতে যাচ্ছিলাম। এখানে আবার জংশনের মাস্টার এইখানে থাকে, এই জায়গাটাতে। আর এটা হচ্ছে জংশন, এই চট্টগ্রাম জংশন কেবিন। পেছনে হচ্ছে রেলওয়ের কলোনি, যে কলোনিগুলোতে যারা রেলওয়ে চাকরিজীবী তারা থাকতে পারে। আর এই যে চট্টগ্রাম জংশনের কেবিন।
পাশে যে তাল গাছ, সুন্দর।
সুন্দর একটি তাল গাছ, মানে পুরোপুরি একটা নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ। যে থাকে সে অনেকটাই সৌভাগ্যবান বলা যায়। এবং যারা এই কলোনিতে থাকে তারা কি ধরনের মানে একটা জীবনযাত্রার মধ্যে থাকে, মানে শহরের যে কোলাহল, সে কোলাহল তাদেরকে ধরতে পারে না, ছুঁতে পারে না।
মতো।
পুরো একটা গ্রামীণ একটা পরিবেশ। ওই যে দূরে রিক্সা চলে যাচ্ছে রেল লাইনের ওপাশ দিয়ে।
আবার রেলের ওপারে গ্রামের মতো।
রেলের ওপারে আবার গ্রামের মতো।
গ্রামের গরু ছাগল পালন করছে। আসবে বলে ধুলি ধুলি বয়ে মলিন, সুখের বনে কোন সে কোটি আসবে বলে ধুলি ধুলি বয়ে মলিন বনের ফুলে। আমলকি ডাল শাসলো কাঙাল, আমলকি ডাল শাসলো কাঙাল, কষিয়ে দিল পল্লব জাল, কাশের বাঁশি হাওয়া হাওয়ায় ভাসিয়ে যায়, যায় চলে শিউল ভয়ে মলিন বনের কোলে, শীতের বনে কোন সে কোটি আসবে বলে শিউলি গুলি ভয়ে মরি, শীতের কোলে কোন সে কোটি।